নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 29th of December, শুক্রবার। এখন বাজে সকাল 8:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু মার ডিউটি আছে, মা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। উঠে স্নান ধান করে রেডি হয়ে এখন পুজো করছে। আর প্রতিদিনকার মতন আমিও সকালে প্রায় কাজই সেরে নিয়েছি, শুধু দু একটা কাজ বাকি আছে। আর এখন এখানে তুলতুলের জন্য দুধটা গরম করছি, মানে জাল দিচ্ছি, আর ওর জলটা গরম হচ্ছে। ওর ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আর সেদিনকে বলছিলাম না যে আমাদের পাড়ায় সকাল 9টা 10টার মধ্যে প্রায় 10-12 জন সবজিওয়ালা আসে। তো আজকে সকালে যে সবজিওয়ালাটা এসেছিলো, সেই সবজিওয়ালার কাছ থেকে একটা ফুলকপি আর একটু ধনে পাতা নিলাম। আর মা কাল হাট থেকে বেশ কিছু বাজার এনেছে, বেগুন, বাঁধাকপি, মটরশুঁটি। তখন দুধটুকু জাল দিয়ে তুলতুলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে সকালে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। ওঠানোর পর ও ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর মা আজকে ব্রেকফাস্টে আমাদের জন্য বানিয়েছে সব রকম সবজি দিয়ে চাউমিন। তুলতুলকে একটু দেয়া হয়েছে, একটাও তো পেটে যাবে না, সব ওই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, তবে দিতে হবে, না দিলেই ব্যাস গড়াগড়ি শুরু। আমি ব্রেকফাস্ট সেরে ওপরে ঘরে বিছানাপত্র গুছিয়ে দুপুরে রান্নার দিকে চলে এসেছি। আমাদের সকলের জন্য ভাত আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল সেদ্ধটা হয়ে গেছে। আর এখন বানাবো হাঁসের মাংস। হাঁসের মাংসটা মা বেছে ধুয়ে দিলেন, আমি সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর মা বললেন হাঁসের মাংসের মধ্যে একটা সুপারি দিতে, সুপারি দিলে নাকি হাঁসের মাংস খুব সুন্দর সেদ্ধ হয়। এখন বাজে 1:40। আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। রান্না বলতে তো আজকে শুধু ভাত আর হাঁসের মাংসের ঝোল রান্না করেছি। আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল সেদ্ধ। আর ও খাওয়ার আগে একটা ডিমের পোচ ভেজে দেব। আর মা এখানে স্যালাড কেটে রেখেছে।
12:30টার মধ্যে তুলতুলে স্নান ধান কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ওকে একটু কমলা লেবুর রস খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে মার লাঞ্চ হয়ে গেছে, মা কিছুক্ষণের মধ্যে ডিউটি বেরোবেন, সেই জন্য রেডি হচ্ছে। আর আমিও তাড়াহুড়ো করে মোটামুটি এদিকে প্রায় কাজ সেরে নিয়ে এই সবেমাত্র স্নান ধান করে উঠলাম, নাহলে প্রতিদিন স্নান করতে বেশ দেরি হয়ে যাচ্ছিল। আর কিছুক্ষণ পর তুলতুলকে খাইয়ে দেব। মা কিছুক্ষণ আগেই লাঞ্চ করে রেডি হয়ে ডিউটিতে বেরোলেন। আর এখানে আমি তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, একটু ভাত, একটু পাঁপড় ভাজা, একটা ডিমের পোচ আর সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল সেদ্ধ। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো। তবে অধিকাংশ কাজ হয়েই গেছে, আর দু চারটে কাজই বাকি আছে। এখন বাজে 3:20। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে সমস্ত কাজগুলো ছিল সব সেরে নিয়েছি, নিয়ে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক তাড়াতাড়ি আমি সব কাজগুলো সেরে নিয়েছি। আসলে আজকে রান্নার ঝামেলাটা কম ছিল, সেজন্য কাজগুলো খুব তাড়াতাড়ি করতে পারলাম। আর তারপরে মা থাকতে থাকতে আমি স্নানটাও সেরে নিয়েছিলাম, আর না হলে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে বাদবাকি কাজগুলো যা থাকে সেগুলো সেরে স্নান ধান করতে আমার প্রতিদিন প্রায় 4টে 4:30 বেজেই যাচ্ছিলো। এবার লাঞ্চ করে তারপর যে একটা দুটো কাজ আছে সেগুলো সব সারবো। আগে মশার ধূপটা জ্বালাই, না হলে আর বসতে পারবো না, এত মশা কি বলবো। এখন বাজে 3:45, আর আমি লাঞ্চ করে কয়েকটা বাসন কোসন ছিল সেগুলো মেজে ধুয়ে এই সবেমাত্র উপরে ঘরে আসলাম। বেশ কয়েকদিন থেকে একটা জিনিস লক্ষ্য করছি, নিচের ঘরে এই 2টো 2:30 থেকে ভালো মতন মশার উৎপাত শুরু হয়ে যায়। দরজা জানলা বন্ধ করে অল আউট, তারপর মস্কিটো কয়েল, সন্ধ্যাবেলা ধূপ ধুনো, এত কিছু দেওয়ার পরেও মশা ঘোরপাক ঘোরপাক খায়, মানে ভিনভিন করে। আর ওপরের ঘরে মশা নেই বললেই চলে সব সময়। আর সন্ধ্যাবেলা আবার নিচের ঘরে গেলে অতটা মশা লাগে না, কিন্তু ওই 2টো 2:30 থেকে অসম্ভব মশার আমদানি শুরু হয়ে যায়।
যাই হোক, তুলতুল যতক্ষণ ঘুমাচ্ছে মামার সাথে, আমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং, এখন বাজে 7:10। আর তুলতুল আজকে 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছে। আমি যখন নিচে নামলাম এই 5:45 নাগাদ, তখন নিচে এসে দেখি তুলতুল আর ভাই বেডে বসে খেলা করছে। তারপর সন্ধ্যাবেলার আমার টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধ খাইয়ে দিলাম। আর এই 10 মিনিট আগে তুলতুল মামার সাথে একটু ঘুরতে বেরোলো। হেঁটে হেঁটেই গেছে, তো বেশি দূর হয়তো যায়নি। আর রকি এদিকে বাইরে আছে। আয় শিগগির আয় রকি, এসো চল। এখন বাজে 9:15। আর তুলতুল মামার সাথে ঘুরে টুরে এই 7:30 নাগাদ বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর ওর প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব করে দু একটা মেডিসিন ছিল সেগুলো খাইয়ে দিলাম। আর এখন বসে বসে মুড়ি খাচ্ছে আর টিভি দেখছে। মুড়ি তো মুখে যাচ্ছে একটা দুটো, আর কিছুক্ষণ পর পুরো বিছানায় ছড়ানো থাকবে। আর মা 15-20 মিনিট আগেই ডিউটি থেকে বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়েছে, এখনও চা খায়নি, আগে আটাটা মেখে নিচ্ছে। ও বেলার মাংস ভাত এগুলো সব আছে, তো ওই 4-5টা মতন রুটি করবে তুলতুল ভাই আর মায়ের জন্য। এখন বাজে 11:20। আর প্রত্যেক দিনের মতন আজকেও সময় মতন সকলে ডিনার করে, ডিনারের পর আমাদের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে নিয়ে আমরা এই কিছুক্ষণ আগেই ওপরে ঘরে আসলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে ডিনারের পরে কাজটা একটু বেশিই ছিল, যেহেতু আগামীকাল শনিবার, আর শনিবার দিন মা নিরামিষ রান্না করেন, সেই জন্য পুরো কিচেন, গ্যাস ওভেন, বাসনপত্র সব মেজে ধুয়ে পরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেল। আর আমাদের এখানে এখন দুটো মেলা বসেছে, একটা হলো ক্রিসমাস মেলা, মানে যেটাকে বড়দিনের মেলা বলা হয়, আর একটা হলো বই মেলা। তো বড়দিনের মেলায় আমরা গত বছর গেছিলাম, মা আমি তুলতুল তিনজনে মিলে। এবারও ভেবেছিলাম যাব, কিন্তু হঠাৎ করে তুলতুলের শরীরটা খারাপ হয়ে গেল, তাই এখনও পর্যন্ত যাওয়া হয়নি। আর বইমেলায় তো আমি দীর্ঘদিন যাই না, প্রায় 13-14 বছর আমি বইমেলায় যাইনি।
ওখানে চুলকাচ্ছে, এটা খুলে দিয়ে।
আমার গল্পের বই পড়তে, মানে ভালো গল্পের বই পড়তে খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসি আমি বই পড়তে।
তো আজকে ভেবেছিলাম যে বিকেলের দিকে একবার যাব, তাড়াতাড়ি কাজ টাজ হয়ে গেছে, কিন্তু এত দেরি করে ঘুম থেকে উঠলাম, তো আজকে আর যেতে পারলাম না। তবে আগামীকাল একবার চেষ্টা করব। গত বছরও বইমেলা বসেছিল, কিন্তু ওই বড়দিনের মেলা দেখে আসার পর তুলতুলের শরীর খারাপ হয়ে গেছিলো গত বছর, তাই যেতে পারিনি। তাই এবছর চেষ্টা করব একটু যাওয়া। আর 2009-এর আগে মানে 2008 পর্যন্ত যতবার বইমেলা বসেছে আমি যেতামই যেতাম, মানে 7 দিন মতন বসতো বইমেলা, 7 দিনের মধ্যে যে কোনো একটা দিন যাব আর একটা করে বই কিনবো, মানে আমার পছন্দের লেখিকা আশাপূর্ণা দেবী, সুচিত্রা ভট্টাচার্য, আর লেখক বলতে গেলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওনাদের লেখা পড়তে বেশ ভালো লাগে। ছোট গল্প, উপন্যাস খুব ভালো লাগে। একটা সময় আমি প্রায় 6-7 বছর একার মতন জীবন কাটিয়েছি। ওই একার মতন যে সময়টা আমি কাটিয়েছি সেই সময়টায় এই বই আমাকে অনেক সঙ্গ দিয়েছে। মানে সব সময় যে মোবাইল দেখতে ভালো লাগতো কিংবা টিভি এরকম কিছু নয়, আমার মোবাইল দেখা, ঘাটাঘাটি কিংবা টিভির নেশা অত নেই। একটু গল্পের বই পড়া, একটু ভালো মন্দ ঠিকঠাক রান্না করা, এইগুলো করতেই আমার বেশি ভালো লাগে। আর এনার দৌরাত্মের তো কম নেই কিছু, চলবে এখন। তাই চেষ্টা করব সব ঠিকঠাক থাকলে তুলতুলকে নিয়ে আগামীকাল একবার বইমেলাটা ঘুরে আসার আর একটা ভালো বই কেনার। আমাদের ওখানেও বইমেলা হয়তো বসে, কিন্তু এই এত বছর প্রায় 14 বছর হলো আমি ওখানে আছি, কিন্তু একবারও যাওয়ার সুযোগ হয়নি। যাই হোক, এনার দৌরাত্ম্য চলুক, কারণ এখন তো কিছুতেই ওকে ঘুম পাড়ালেও ঘুমাবে না। লাইটটা অফ করে দেব, না হলে মাকেও শুতে দেবে না। আর তুলতুলকেও দুদিন পর একবার ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে হবে চেক আপের জন্য। উনি বলেছিলেন 4-5 দিন পর নিয়ে যেতে, কারণ যে র্যাশগুলো বেরিয়েছিল সেই র্যাশগুলো তো আপাতত আর বেরোয়নি, আর যেগুলো বেরিয়েছিল সেগুলো মোটামুটি এখনও ঠিকঠাক আছে। মানে লোশন দেওয়ার পর, লোশন তারপর ক্রিমটা লাগানোর পর দেখছি 2-3 দিন ধরে ঠিক আছে। তাই আর 1-2 দিন পর নিয়ে যাব চেক আপে। পড়ে যাবি রে, পড়ে যাবি না, আমি আগে লাইটটা অফ করি, দাঁড়া। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.